আলাইকুম গাইস, ঢাকা এয়ারপোর্টে তাসকিন আহমেদের পরিবার ও তাসকিন আহমেদকে নিয়ে কি বলে দর্শক শুনুন। ঠিকই আছে, ওই ঘর বাড়ি জ্বালাই দেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেটারদের।
সাথে বসেছেন তাসকিন। বের হবার সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলতে যাওয়ার সময় এমন ঘটনা।
শালার বেটারা বউ নিয়ে ঘুরবে,
এমন অস্বাভাবিক আচরণ কি কোনো ক্রিকেট ভক্ত করতে পারেন? নাইম শেখের গাড়ির উপরে তো রীতিমতো উঠে যাওয়ার জোগাড়। কিন্তু যখন জানতে পারবেন যারা এভাবে স্লেজিং করছিলেন, পরিবার নিয়ে হেনস্থা করছিলেন, তারা আসলে সেখানে এসেছিলেন রাজনৈতিক নেতাকে গ্রহণ করতে। লাল গোলাপের শুভেচ্ছা, শুভেচ্ছা, স্বাগতম, এই স্লোগানগুলো দেওয়া হচ্ছিল একজন রাজনৈতিক নেতার জন্য যিনি এসেছেন বিমানবন্দরে, আর তাকে শুভেচ্ছা জানাতেই বিমানবন্দরে এত মানুষের ভিড়। আর ঠিক সে সময়ই তারা জানতে পারেন বিমানবন্দরে আসছেন বাংলাদেশ দল, আর সেটা জানতে পেরেই সুযোগ বুঝেই বাংলাদেশ দলের উপর চড়াও হওয়া। দুবাইয়ে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের দারুণ সময় কাটলেও ওয়ানডেতে রীতিমতো যেন এক বিভীষিকার সময় গেছে। নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেনরা ইতিমধ্যেই ঢাকায় পা রেখেছেন। প্রথম বহরে বেশিরভাগ ক্রিকেটারই ইতিমধ্যেই ফিরেছেন। বিমানবন্দরে এসে তারা যখন বাড়ির পথে ধরেছেন, তখন বিমানবন্দরে এক অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে তাদের। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানরা বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করেন, সেখানে তাদের যে সম্মানের জায়গাটা রয়েছে সেটা কতটুকু দেখাতে পারছে বাংলাদেশের মানুষ। উপরন্তু বিমানবন্দরে তাদেরকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তাদের পরিবারকে যেভাবে
ঢাকা এয়ারপোর্টে তাসকিনকে আর তাসকিনের পরিবারকে বাংলাদেশি দর্শক ভুয়া ভুয়া স্লোগান দিয়ে অপমান করছে। আমি মনে করি এ না করে বাংলাদেশের ক্রিকেটারকে ঘর বাড়ি তলায় দেওয়া উচিত।